এই জায়গায় ফেলাই না জায়গা।
এত বড় পলিথিন। ও
পাঁচশো পঁয়ষট্টি।
হ্যাঁ, তার মানে পাঁচশো সত্তর টাকা। মানে এখান থেকে পাঁচ টাকা ভাঙতে পারি না, আমার
আমরা তাদের জন্য অনেকবার করব।
পাঁচ টাকা আছে আপনাদের কাছে।
সুপ্রিয় দর্শক, আমরা আছি সরাসরি বরিশাল শিল্পকলা একাডেমির চত্বরে পিঠা উৎসব চলছে। আপনারা চাইলে পিঠা উৎসবে আসতে পারেন। অনেক মজার মজার পিঠা তৈরি হচ্ছে, এখানে বিক্রি হচ্ছে। অসাধারণ পিঠা। আপনারা চাইলে এখানে এসে পিঠা খেয়ে মেলা মানে পিঠা উৎসবকে উপভোগ করতে পারেন। অত্যন্ত মজার যে একটা পিঠা হচ্ছে আপনার দুধ পাকা। এটা হচ্ছে একটা চিকেন রোল, এটা হচ্ছে রোল পায়েস, হচ্ছে পেটিস স্যান্ডউইচ। তাই আর দেরি না করে সরাসরি চলে আসেন বরিশাল শিল্পকলা একাডেমির চত্বরে পিঠা উৎসবে। ভালো থাকবেন সবাই, আবার কোনো না কোনো পিঠা উৎসবে বা কোনো কোনো প্রোগ্রামে দেখা হবে। আল্লাহ হাফেজ।